ব্লগার মারাস নি, আমার জীবন দেখ কিরম নরক বানাইছ, দেখ দেখ কিরম নরক বানাইছ দেখ।
হ্যালো গাইস, আমি হইলাম ইউটিউবার, তোমরা সবাই চিন্তাই আমারে। আর আমি আজকে আইছি আমার বন্ধু বিয়া করছে নতুন নতুন, তো বৌদিরে দেখাতাইছি, ভাবছি আমি একলা এখানে দেখতাম, সবার লগে শেয়ার করবো বৌদিরে। তো চলো দেখা যাক বৌদিরে আজকে নতুন নতুন বৌদি কিলা আইলা দেখিলাই বৌদিরে গিয়া। তো চলো আপনারা আমার লগে থাকুন, আমি দেখাই আমরা নয়া বৌদি। গাইস দেখতে পারবে আমি বৌদির পুরা রুম, তো বৌদিরে দেখো, ওই দেখুন আমরা নতুন বৌদি আই গেছে না, আমরা বন্ধুর বউ, বন্ধুর বউ। ওই যে এটা হলো বৌদি ব্লগ, আমি হলাম একটা ইউটিউবার।
কিতা করাই
এটার থেকে যদি তুমি আর কি এরকম ব্লগ ডেইলি ব্লগ বানাইয়া ছাড়ো, তাইলে খালি পয়সা আইবো পয়সা। ও গেছে মাসে আমি দুইটা ভিডিও ছাড়ছিলাম, মিলিয়ন মিলিয়ন ভিউ আইছে, দুই লাখ টাকা পাইছি।
কিতা হো মিলে দুই লাখ টাকা দুই ভিডিও ওরকম করিয়া মাতিয়া।
ও দুই লাখ টাকা পাইছি। ও তো সকাল থেকে বিকাল তুমি যেটা করলা গরর খুঁটি নাটি সব উঠাইয়া ছাড়বা, তারা দেখবা, দেখিয়া তোমার লাইক কমেন্ট ফলো করবা, সে দেখবা।
হ্যাঁ, এই মোবাইলের ভিতরে কেউ আসেনি?
ওই তো আমি ভিডিওটা বানাইমু, বানাইয়া আমি ছাড়ি দিমু, যেটা করমু সকাল থেকে কই গেলাম, তোমার লগে দেখা করা চাইলাম, কিতা করলাম, সব উঠাইয়া ছাড়ি দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওটার থেকে না টেকা আইব, টেকা খালি টেকা, ও টেকা পাওয়া যাইব।
ও টাকা পাওয়া যাইব? তা আমি যদি এরকম পারি তা হইব নি ভিডিও পাই?
ও তো তুমি ভাবা আমি তোমার এখন শিখাইয়া দিমু, দাঁড়ান ভিডিওটা শেষ করি তোমার আমি শিখাইয়া দিলে এরা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিতা কইতাম যে তারারে?
তুমি প্রথমেও কইবা হ্যালো গাইস, আমারে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, এটা কইতে লাগবো না ওরম ওরম করিয়া।
আচ্ছা ওরকম ওরকম করিয়া।
আর আমি তোমার চ্যানেল খুলিয়া দিলেই বৌদি, ওই দেখো তোমার চ্যানেল খোলা হয়ে গেছে, আমি পুরা ঠিকঠাক করিয়া দিলেইছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
তুমি এখন সকাল থেকে বিকাল যেটা করবা সব ভিডিও করিয়া আর তুমি ছাড়বা, পয়সা আইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ইলা গাওয়া বতো ইয়া তুমি বানাইও না, কিন্তু তুমি একটু স্ট্যান্ডার্ড হইয়া বানাইও, আর পারলে আমার বন্ধুরা লইয়া বানাইও, জলদি viral হইবা, বুঝছো নি?
তানরে লইয়া।
জামাইবর ভিডিও বেশি viral হয়।
আচ্ছা আচ্ছা, আমি তানরে লইয়া বানাইমু বানাই।
আচ্ছা তো হইলো তোমার সব রেডি, তুমি কালকে থেকে শুরু করে দিও কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আমি আই গেতে।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ আও গিয়া আও গিয়া আও গিয়া, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়ারে এখন আমিও পয়সা পাইমু, আমার আর তান কাছে হাত খরচ টুকাইতে লাগতো না। কালকে সকাল পুয়াইতো আমি শুরু করে দিমু। তা কইছিল জানি ওই শুরু করে দিমু ব্লগ বানানি। ও আমারে এখন ফেমাস হই দিমু, আর দুই লাখ টাকা পাইমু খালি রাইত পুরো কারে তানকে লইয়া এমন ভিডিও বানানি দিমু, একদিনে আমি দুই লাখ টাকা পাইমু। ইস, সকালটা হইলো আর শুরু হইলো, বালা লাগেন না। ঠান্ডায় একটা ফাওয়াত খাবাইয়া নের মধ্যে কর্ম এখান আছে, শেষ হয় না। আমার আর লাগেন না ভালো রে ভাই এই সংসার একটা করিয়া। সর্বনাশ, আমি তো নতুন চ্যানেল খুলছি, তান বান্ধবী আইয়া আমারে নতুন চ্যানেল খুলিয়া দিছে, কইছে সকাল থেকে উঠিয়া আমি রাত্রে ঘুমানি অবধি যেটা করি সব আমি ক্যামেরার মধ্যে ক্যাপচার করে চ্যানেলও ছাড়তাম, তে আমি একবার ফেমাস হই যাম। আর আমি ঝাড়ু দিতাম মন থেকে শুরু করছি না, আমার মোবাইলটা কই? ওই তো আমার মোবাইল। ভগবান, আমি আজকে ভিডিওটা না করলে হইতো না।
আজকে প্রথম দিন আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও যাইব। ফার্স্টে ক্যামেরা অন। হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নি আপনারা সব? তো আমি শুনই না নতুন চ্যানেল খুলছি, সব আপনারা আমারে ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর আমার নতুন নতুন ভিডিও দেখবা। আজকে আমি ফার্স্ট কিন্তু ব্লগার আর লামছি আর কি, আজকে আমি ব্লগিং করমু। তো আমি কিতা কিতা করি সারাটা দিন আপনারা লগে আমি এটা শেয়ার করমু, আপনারা দয়া করে আমার ভিডিও শেষ অবধি থাকবা। তো আজকে ফার্স্ট ভিডিওটা আমি দেখাইলাম আপনারা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাররা আমার ঝাড়ু হাতো সকাল রাত পাইলো আমরা ঝাড়ু জাটা লইয়াও শুরু হয় দিনটা, ঠিক না নি? তো আমি ঝাড়ু দেওয়ার থেকে আপনারা লগে শেয়ার করলাম ভিডিওটা। দেখুন আমি কিরকম ঝাড়ু দেই, ও ওরকম গোসাইয়া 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 গোসাই ঝাড়ু দিবা, তে মানে গরুর সব জাবরা যাইব গিয়া। আর ওই ওইদিকে দেখুন আমার জামাই বইয়া বইয়া কিতা কররা, তোমরা দেখতেই পাররা আমার পিছনে খে, আমার পিছনে আমার জামাই শুইয়া রইছই। তো আমি আজকে আপনার লগে পরিচয় করাইয়া দিমু আপনারারে। তো আমি এখন ডাকমু, তাই হাই হ্যালো করবা, ঠিক আছে? ওগো প্রিয় বন্ধুরা, মানে মানে মোবাইল পাইলে তো বুঝতে পারলা যে মানুষ ঢুকি যায়, ওটাই আর কি। আমার জামাই কম শুনুন মোবাইল পাইলে। ওগো ইজ্জত শেষ। ওগো
কিতা হয়েছে?
তোমার আমি অতবার দিয়ে ডাকলাম, তুমি জবাব দিলাই না কিতার লিগিয়া? ওখানে দেখি একবার হ্যালো করছেন। হ্যালো প্রিয় বন্ধু,
কি করে এলো কইতাম, মানে কিতা দেখা যায় না, কিচ্ছু তো না, খালি তোমারই দেখা যায়।
প্রিয় বন্ধুরা অ্যাকচুয়ালি বুঝরাই তো সবে মানে ইউটিউবারের মর্মটা বুঝে না। যেহেতু আমি গরমের মধ্যে ফার্স্ট টাইম ইউটিউবার ইয়ে করছি, চ্যানেলটা খুলছি, তাহলে আমার জামাইও বুঝরা না, তাহলে বুঝিয়ে দিতে লাগবো। শুনো, কালকে তোমার বান্ধবী আইসলা যেন, তাই না আমারে নতুন চ্যানেল খুলিয়া দিছুন, বুঝছো না নি?
হ্যাঁ,
তো আজ আমি নতুন চ্যানেল খুলছি,
ও এক পাগলে তোমারে আরো শিখাইয়া দিয়া গেছে এটা, হেও আস্তা দিন বকে, তুমি বক্তা এটা।
ও চ্যানেল খুলছি। ও ওই পাগল হই না, তুমি বুঝতে না কিছু।
পাগল পাগল, এও পাগল, তুমিও পাগলা বনরা।
শুনো না আমার, আচ্ছা শুনো না, তুমি ওদিকে দেখি একবার হ্যালো কও না, তো একবার কও না তুমি প্লিজ।
আমারে আমার কাম করতে দাও। আচ্ছা রে ভাই, একবার কইলে আর।
হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, আমার জামাই আপনারা হ্যালো কইছে, আপনারা দেখতে পাররা।
হ্যালো প্রিয় বন্ধুরা,
তো আমি আরো কিতা কিতা করি সারাটা দিন আপনারা লগে আমি শেয়ার করবো, আপনারা আমার লগে থাকিন, ঠিক আছে? শুনো, তোমার যেন আমি ও যেন ব্লগের মধ্যে বারবার চিল্লে শুনছো নি শুনছো নি, তুমি এক জায়গায় এখানে আমার জবাব দাও না, আমার কিতা সোশ্যাল মিডিয়ার মধ্যে বেইজ্জত করতে করে লোক লইছো নি? আমি নতুন চ্যানেল খুলছি, ওখানে মানুষে আমার দেখতা ফেমাস হইতাম আমি, তো তুমি এক জায়গায় এখানে শুনো না।
মাই গো মাই, কিতা চিল্লানি শুরু করছো যে মোবাইল মোবাইল মোবাইল, তোমার মোবাইল আর তুমি ও অন যাও।
শুনো শুনো, আমি জানাই দেই, যে সময় আমি ক্যামেরা অন করবো তুমি আমার লগে সুন্দর মতো ব্যবহার করবাই, ঠিক আছে? আর আমি সারাদিন কিতা করি না করি, যে সময় ক্যামেরা সামনে আনবো আমি যেরকম কই মরম তুমি কইবাই।
ঠিক আছে, তে আমি ডিউটিতে যাইতাম না, তোমার মোবাইল লই আমি থাকি যাইমু।
ও থাকো, এটা জানো নি
ইয়া খানি খেয়ে দিত, তোমার মোবাইল লিয়া থাকতাম।
হ্যাঁ, তুমিও চিনছো না সোনার চান, ইউটিউবারের কত টাকা, বুঝছো নি?
হ্যাঁ হো কে খা, কেউ দেখছি না, দেখছি না, দেখছি না।
হুম, ইউটিউবার এমনি এমনি টাকা উড়ায়, আর দুই দিন পরে আমারও চিন্তাই না, বুঝছো নি? আমি বেজান টাকা ইনকাম করবো, জানাই দিলাম।
ঠিক আছে, আমি যাইতাম না এক মাস, দেখবো এখন কেমন টাকা।
তুমি চাকরি করতে লাগতো না, আমি তোমার বইয়া খাওয়াইমু, খালি আমার চ্যানেলটা খালি চ্যানেলটা উঠতে তো দেখবাই ব্লগার, আজকে ব্লগার গতিকে তুমি আমার তুমি আমারে ও যেদিন নানি ব্লগার বনমু বড় আর মানুষে আমার সেলফি তুলবো, ওদিন তুমি বস্তাইবে, আজ জানাই দিলাম তুমি।
ইস, সকাল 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 পাগলের মতো ঝগড়া শুরু করে দিতে। যাও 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 যাও, যেদিন বনবাই খইও খইও। ঠিক আছে, এদিন মোবাইল পালাই দিমু আমি, যাও। উফ, ডিউটিতে আইলাম রে ভাই, কাপড়টা একটু বদলাই, আরাম করবো পরে।
তো প্রিয় বন্ধুরা দেখতে পাররা আমার জামাইয়ে এখন অফিস থেকে ইয়া কাপড় বদলাইরা।
ইতা কিতা কে কে খার লোকে মাত্রায় তুমি
তো দেখোই তাই আমার প্রিয় বন্ধুরার লগে তুমি কাপড় বদলাইরা যেটা আমি শেয়ার করলাম।
কিতা ইটা আবার দেখাই রে ভাই, ধর ইটা কিতা করো তুমি?
তো ওই দেখুন আমার জামাইয়ে কাপড় বদলাইরা, যেহেতু আমি ফার্স্ট ব্লগ, তুমি বুঝতাই না
ইটা দেখাইতে লাগতো না, ইটা দেখাইতে লাগতো না, ধর এটা কিতা রে ভাই শুরু করছে, ঘরের মাঝে শান্তিতে কাপড়টা বদলানি যায় না, ধর।
আমার জামাই আম্মু প্রিয় বন্ধুরা কিচ্ছু বুঝে না, এটা জিনিস দেখাইলে যে বাইরে লই যায় ভিডিওটা বুঝরা না।
ইয়ে রাম, ইটা দেখাইলে যা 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 যাও সেন, যাও যাও।
তা আমার জামাইয়ে গামছার মধ্যে গামছার মধ্যে দুইটা গিট মারছেন কিন্তু প্রিয় বন্ধুরা, আপনারা কয়টা গিট মারুন আপনারা কমেন্ট করে জানাইবা গামছার মধ্যে।
ইস কিতা কদু, ইয়ে রাম, সি সি সি, ইটা মানছে কই নেই কে কিরম গামছা বদলায়।
তো দেখলা আমার জামাইয়ের অবস্থা, ওই দেখুন তাই লুকাইটা।
ও আচ্ছা যাও না, যাও না, দু
আচ্ছা ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমি আবার আইমু, আবার নেক্সট কিতা করবো আপনারা লগে শেয়ার করবো।
পাগল হয়ে গেছে মনে হয় শালার ভাই, কে জানি আমার বউটার এইরকম পাগল বানাইছে।
বদলাও বদলাও তুমি।
ধরতে একবার তাহলে ফাইলই আমি, আস্তা দিন ক্যামেরা লইয়া ঘুরে, কাপড় বদলাইতে পর্যন্ত শান্তি দেয় না রে ভাই, কই কি জ্বালাত পড়ছি। আল্লাহর আইসি অফিস থেকে কাপড় বদলাইতাম, শুরু করে দিছে ভিডিও বানানে, খার লগে মাতে খারে দেখায়, কিচ্ছু বুঝি না রে ভাই। শেষ পর্যন্ত আমার গামছাটা বদলানি পর্যন্ত সোশ্যাল মিডিয়াত দেখাইতো তাই। হ্যাঁ, আমার আর ইজ্জত সম্মান কিচ্ছু নাই, সব মাটির যে বগিয়া মাটির কয়ালা মানছে বলে আবার কমেন্ট করে জানাই তো খে কিরম গিট্টো মারে। প্রভু কই তুমি, আমি তো অন্য
প্রিয় বন্ধুরা আপনারা লগে কথা কইতে কইতে সারাটা দিন আমার গলা বুক শুকাই গেছে। তখন ভাবলাম আমি একটু ফান খাই। ওই দেখুন আমার ফানোর বাটা, ফান সাদা চুন লইয়া হইছে, আর পিছনে তো দেখতেই পারো আমার জামাই সানো যেটা খালি গায়ে বোয়াত কিরকম লাগে তার বডিটা একটু কমেন্ট করে জানাইবা।
কিতা আবার ডং এগো শুরু করে দিছে অন। ও ভাই যাবাই যাও ডং, যাবাই যাও ডং, নিজের ঘরে আজাদি নাই অন।
তুমি তো বুঝতাই না, আমি কইছি না যেদিন বুঝবা এদিন আমার মর্ম বুঝবা। আমি একজন ইউটিউবার,
তোমার দ্বারা কিচ্ছু হইতো না, বুঝছো?
তোমার দ্বারা হইতো না কিচ্ছু। তুমি জল রায়, আমি যেন একজন ইউটিউবার।
আমার পেটও যে মুসরা মুসরি করে গো,
পাবে তার বাপরেও সারে না, ও যেন আমার হলে টিটকারি মারছে, ও ফেটো ধরছে।
যে বেদনা করে,
খাইতাই নি আরো ইলিশ মাছ শস্য বাটা দিয়ে তেল তেল ঝাল ঝাল বানাও, বানাইছি তো এখন।
শস্য মনে হয় বেশি দিছো, আমার পেটে গুড়গুড়ি করে তো।
ওই ওই এখন শস্য বেশি দিলাইছি। হ্যাঁ কই জিতাই? হ্যাঁ ও দাঁড়া দাঁড়া, ব্রেকিং নিউজ, এটা আমার উঠাইতেই লাগবো।
বাথরুমে যাইতে লাগবো।
দাঁড়াও দাঁড়াও।
তুমি পাগল হইছো, সত্যি সত্যি পাগল হইছো।
ও প্রিয় বন্ধুরা, ওই যে দেখতে পাররা, দাঁড়াও না আমি, দাঁড়াও, ওই যে আমার জামাই দেখতে পাররা পেটো।
ক্যামেরা রাখো না, দূর লেট্রিনে যাইতে তোমরা শান্তি দেবো না। হ্যাঁ পাগল হইছে, পাগল হইছে, বুঝছো নি? আমি বাথরুমে যাই।
করে ভাই, আমার বউ কিতা লাগাইছে আমার লইয়া বুঝছেন? ও মাই, এটা কিতা হইছে রে ভাই? উফ, ও মাই রে, আমার পেটটা শেষ রে ভাই, কিতা হইছে? অত বেদনা করে। ওগো, গ্যাসের ট্যাবলেট থাকলে দুইটা দেও, আমার কিতা করে সেরা চড়ছে আজকে। কিতা খাওয়াইলা কইলাম বহুত স্বাদে মনে হয় খাইমু, স্বাদই লাগছে, কিন্তু কথা হইল কি আমার তো পেট গুড় গুড়ি উঠাই দিছে। শুনাইনি গো?
তো প্রিয় বন্ধুরা, আমার জামাই আমার এখন ডাকরা বোধহয় বাথরুম থেকে তাই বাইরে গেছেন বড় খাম সারিয়া, আমি আপনারা দেখাইলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারেন আমার জামাই ইয়া হেতরা হইয়া ইয়া বইছইন, তাই আগিতে আগিতে তাই শেষ পুরা ইলিশ মাছের বাটা সরিষা খাইয়া।
কিতা হয়েছে? আবার পাগলামি শুরু করে দিছো না কিতা?
না গো, আমি সব প্রিয় বন্ধুরা কইরাম তোমার যে সেরা ছুটিছে।
দুইটা ট্যাবলেটের লাগে ডাকছি, তুমি আইয়া খাল লগে বকরাই দেন, তুমি জানো কিতা নাম কামাইবা, খালি নাম কামাইরা খামো করাও আমারে দিয়ে।
আমার জামাই আমার জামাই যখন ট্যাবলেট লাগে দুইটা, আমি দুইটা লোরামিন খাবাইমু আর দুইটা অটো খাবাইমু, দেখি এটা খাইয়া যদি টাইট হয় না, আপনারা আমার কমেন্ট করে জানাইবা কোন মেডিসিনটা খাইলে ভালো হইব, ঠিক আছে?
ইস, ও মাই গো,
কি তাইছে গো?
আবার ধরছে।
ও প্রিয় বন্ধুরা, ব্রেকিং নিউজ, আমার জামাই পাঁচবার গিয়া ওখানে আবার তার লেট্রিনে ধরছে। ও গো, তোমার কি তাইছে?
কিতা হয়েছে তোমার? কিতা হয়েছে আমার? উমাই করে দিলাম মনে হয়।
দেখতেই পারা খুবই কন্ডিশন খারাপ করে দিছো তুমি। আমার জামাই বোধহয় গামছা করে দিছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমার লগে থাকবো। ওই যে তাই বাথরুমও যাইতরা, ওই তখন আবার ধরে লিছে তান, ওই তখন আপনারা দেখুন তাই না আবার বাথরুমও যাইতরা, তান বোধহয় আবার ধরে লিছে। ওই তখন ওই তখন ওই তখন না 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 আমি যাইতাম না,
তুমি যাইতা না, তুমি যাইতা নি। আও আও আও, ভিতরে সিনটা দেখবা, আও আও আও, খালা দিয়ে না দলা না, ও দেখো আড়াইশো দিব, আও আও, আইতে লাগবো, আও।
না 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 আমি যাইতাম না, যাও।
আজকে আজকে তাই একদিন আমার একদিন। আজকে কই বান্ধবী? ও বান্ধবী, বান্ধবী, ও বান্ধবী, দরজা খুলেন না কেন?
হ্যাঁ রে,
আমি আজকে তোর একদিন আমার একদিন, খোল দরজা, আজকে তোরে ফাড়ি লইতাম।
কিতা হইছে বেখে?
কিতা হইছে বে মানে তুই আমার জীবন নষ্ট করে ফেলাই দিছ।
আমি কিতা করলাম বে? হাতে লাঠি ছাটি কিয় লাগি?
লাঠি তোর পিঠা বাইরে বাংমু, তুই কিতা খরচ আমার জীবন বারোটা বাজাই দিছ। আরে বাঙ্গাইয়া কইতাম না, আয় ওদিকে আয়, ওদিকে আয়, দরজা লাগা।
কিতা হইছে?
তোর
আমি কিতা করছি বে? তুই আমার বান্ধিছত খানে?
কিতা করছি মানে আমার সংসার নষ্ট করিয়া রে বোন, তোরে কিতা কইতাম তুই?
আমি আমি কোন সময় তোর সংসার নষ্ট করছি?
হ্যাঁ, এখন কিতা করছি মানে আমার জীবন বারোটা বাজাই দিছ তুই, আবার করছ নি কিতা করছি?
আমি আমি বারোটা বাজাইছি কেমনে?
কেমনে সেদিন সকালে তুই গিয়া তাইরে কিতা দেখাইয়া দিয়েছ, বউটারে শেষ করে দিচ্ছি, শেষ শেষ করে দিচ্ছি। হ্যাঁ, কিতা করছ রে বোন, আমি কিতা কইতাম এখন? হ্যাঁ, আমার এই সোনার বউটারে, আদরের বউটারে, মাই আমার কিতা বানাইছে আমার বউটারে, এখন তোরে কিতা কইতাম, আমি কিতা কইতাম? গরো গিয়া পাই না শান্তি, গামছার তলে ভাই ভিডিও মারে। ও মাই, আমার বউটারে তাই পাগল নি
তাই না ব্লগার বানাইছি, পয়সা আইব।
বাইরে পয়সা আবার ব্লকে মারাইলেন তুই। আমার জীবনটা অন্ধকার বানাই দিছ রে বান্ধবী ললিতা, তুই কিতা করলে শেষ আমি, আমার শেষ। অত সোনার সংসার আসলো, এখন শেষ। তোরে মারতাম না, আমি মরে যেতাম এখন। ক তুই আমার ঘর গিয়া ঠিক কইরা দিলে কইয়া খালকের ভিতরে, নাইলে তোর পিঠ শেষ, আমি শেষ।